আল্লাহর সৃষ্টি নিয়ে প্রকৃতি এক অদ্বিতীয় বিস্ময়কর। তিনি নিজে ইচ্ছায় সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন, যা আমাদের ধারণার বাইরে। আকাশ, পৃথিবী, সূর্য, চন্দ্র, পাহাড়, সমুদ্র, বৃক্ষ, প্রাণী ও মানব সব কিছুই তার অসীম শক্তি ও জ্ঞানের নিদর্শন। আল্লাহ তার সৃষ্টিতে নানান রকমের সৌন্দর্য ও ভারসাম্য স্থাপন করেছেন, যা দেখলে মানুষ তার কুদরতকে আরও গভীরভাবে অনুভব করতে পারবে। প্রকৃতির প্রতিটি অংশ আল্লাহর নির্দেশে একে অপরকে সমর্থন করে চলে, যেমন নদী প্রবাহ, বৃষ্টি, দিনের আলো, রাতের অন্ধকার। প্রকৃতি মধ্য দিয়ে প্রতিটি জীবে রয়েছে তার নির্দিষ্ট ভূমিকা, যা আল্লাহর পরিকল্পনার অংশ। মানুষের দায়িত্ব হচ্ছে এই সৃষ্টির প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং আল্লাহর দেওয়া সব কিছু সঠিকভাবে ব্যবহার করা। তাহলে প্রকৃতি আমাদের শুধু আল্লাহর শক্তি এবং মহিমার নয়, বরং আমাদের প্রতি আল্লাহর অসীম দয়া ও ভালোবাসার একটি নিদর্শন।